সুন্দর এক আকর্ষণীয় অদ্ভুত এক প্রযুক্তি। বৈদ্যুতিক লাইটের সামনে অনেক সময় আমরা দেখে থাকি অনেক পোকামাকড় উড়তে থাকে, বিভিন্ন ধরনের ছোট ছোট পোকাগুলা উড়ে বেড়ায়। সেই পোকা থেকে নিরাময়ের অদ্ভুত এক উপায় দেখলাম কোনো এক দোকানে। কি যেন এক গাছের ডাল, গাছের পাতা লাইটের সাথে বেঁধে দেওয়া হয়েছে। এতে করে দেখা যাচ্ছে পোকাগুলো আর এদিক ওদিক ছড়াচ্ছে না, সব পোকাগুলো এই গাছের পাতায় বা এই ডালের পাতায় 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 বসে আছে। অদ্ভুত সিস্টেম। আলোতেও সেরকম কোনো প্রভাব ফেলছে না, হালকা কিছুটা কম মনে হচ্ছে আলো, কিন্তু দেখতে কিন্তু বেশ অদ্ভুত লাগছে। মনে হচ্ছে নতুন আধুনিক নতুন ডিজাইনের একটি ঝাড়বাতি। আপনারা দেখছেন, বেশ ভালোই লাগছে। সবুজের মাঝখান থেকে সাদা আলো বেরিয়ে আসছে, খারাপ লাগছে না কিন্তু, ভালোই। এটা এক অদ্ভুত সিস্টেম। আগে অনেকের কাছে শুনেছি মুখে মুখে, কিন্তু বাস্তবতাটা সেরকম চোখে পড়েনি। আজকে এই অদ্ভুত সিস্টেমটা আমার চোখে পড়লো এক দোকানে, যার কারণে আমার কাছে ভালোই লাগলো, মনে হলো নতুন এক সিস্টেম। তাই ক্যামেরা হাতে থাকায় ভিডিওটি ধারণ করে নিলাম আপনাদের জন্য। এই নিয়ম কারা কারা পালন করে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে বেশ ভালোই লাগলো, অদ্ভুত এক সিস্টেম। এই পোকাটা খুবই ক্ষতিকর, বিভিন্ন খাদ্যদ্রব্যে উড়ে গিয়ে পড়ে, অনেক সময় মাথার চুলের ভিতর ঢুকে পড়ে, চোখে মুখেও যায়, বেশ বিরক্তিকর। কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করে দেখলাম একটা পোকাও আর এদিক ওদিক ঘুরে না, সব পোকাগুলো নীরবে বসে আছে এই পাতাগুলোতে। খুব ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো। এই পদ্ধতির কার্যক্রমটা দেখলাম লক্ষ্মীকুল পুরাতন হল মোড়ে মালিক ভাইয়ের চায়ের দোকানে।
খারাপ না, সিস্টেমটা বেশ ভালোই। এতে করে পোকামাকড়ের আক্রমণ থেকে যেমন বাঁচা যায়, তেমনি অন্যান্য খাদ্যদ্রব্য বা বিভিন্ন জিনিসপত্রগুলো এই পোকামাকড়ের হাত থেকে রক্ষা করা যায়। সেই সাথে সাধারণ মানুষজন বা দোকানের কাস্টমারগুলো নিরাপদে থাকছে, শরীরে উঠছে না, চোখে মুখেও যাওয়ার ভয় নেই। মোটামুটি ভালো। আপনারা চাইলে এরকম সিস্টেম বা এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন। আমার মনে হয় পদ্ধতিটা একেবারে খারাপ না, ন্যাচারাল পদ্ধতি, বেশ সুন্দর এবং ভালো, অনেকটাই কার্যকর, মোটামুটি 90% 95% কার্যকর। এই সিস্টেমটা বা এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।